এই জন্যই আমরা প্রোগ্রাম বলছি, এই জন্য আগে প্রোগ্রাম বলেছি, এখনও প্রোগ্রাম বলছি এবং এখনও এটাই বলছি। যেমন আটকে যখন যাচ্ছিল তখন আমাদের পক্ষ থেকেই, বিশেষ করে হাসনাত কাইয়ুম এখানে আছেন, দলটার নামও দিয়েছে আবার রাষ্ট্র সংস্কার আন্দোলন, উনি তখন বললেন যে আমাদের এর মাঝে ওয়ার্ক করা সম্ভব। আমরা এটা বুঝলাম, এটা ঠিক, আমরা চেষ্টা করব, কোনো কৃতিত্ব নেওয়ার জন্য বলছি না, কিন্তু পরস্পরকে কাছাকাছি আনবার জন্যে, পরস্পরের মধ্যে বোঝাপড়াটা বাড়াবার জন্যে এবং একটা সমঝোতা তৈরি করবার জন্যে আমরা সেই কাজটা করেছি, সেই কাজটা করব, আরও করতে থাকব। এই জন্যেই আমাদের আজকে এই বিষয়টা এরকম করে আমরা এনেছি। যদিও আমি মনে করি এরপর আরও বিস্তারিত বলা যেতে পারে। আসলে একটা কোয়ালিটি ইলেকশনের আরও বড় এক্সপ্লেনেশন হতে পারে, সেটা তো আরও পরে দেওয়াও যাবে। একটা সবার কাছে গ্রহণযোগ্য বলতে একদম সবার কাছে তো হবে না, জিএম কাদের কাছে তো আর হবে না, এবং সে সম্পর্কে।